হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Welcome to M N I Journal. আজকে আমি আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটি আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। তার আগে বল ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to M N I Journal. আজকে আমি ঈদুল আজহার শুভেচ্ছা জানাই সবাইকে, ঈদ মোবারক। আপনারা হয়তো আজকের থাম্বনেইলটা দেখেই আতঙ্কিত হয়েছেন কিছুটা, বা অনেকেই কৌতূহলী হয়ে ক্লিক করতে পারেন। ক্লিক করা অবশ্যই উচিত, বিশেষ করে যাহারা ট্রেনে ভ্রমণ করেন প্রতিনিয়ত, তাদের জন্য আজকে একটি সারপ্রাইজ, যেটি হচ্ছে আপনারা আপনাদের তিন থেকে বারো বছরের বাচ্চাকে নিয়ে ট্রেনে ভ্রমণ করবেন না যদি আপনাদের কাছে হাফ টিকিট বা Minor Ticket না থাকে। আপনারা হয়তো ভাবছেন যে তিন থেকে বারো বছরের বাচ্চাকে নিয়ে কেন ভ্রমণ করা যাবে না। সেটা হচ্ছে আমরা হয়তো অনেকে জানি না যে কত বছরের বাচ্চাদের টিকিট লাগে, কাদের লাগে না। তিন থেকে বারো বছরের বাচ্চাদের হাফ টিকিট লাগবে, যেখানে লেখা আছে it is mandatory for children between three to twelve years old to purchase minor tickets. এই যে দুই নম্বরটাতে লেখা আছে স্পষ্ট করে, এটা বাংলাদেশ ট্রেনের, বাংলাদেশ রেলওয়ের রুলস অ্যান্ড রেগুলেশন। এটা আপনাদের আমাদেরকে অবশ্যই মানতে হবে। যারা তিন থেকে বারো বছরের বাচ্চাকে নিয়ে হাফ টিকিট বা Minor Ticket ছাড়া ভ্রমণ করবেন তাদেরকে অতিরিক্ত জরিমানা করা হবে, যেটা আমি সম্প্রতি খেয়াল করেছি, যা নোটিস করেছি। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি আবারও বলছি, যারা বাংলাদেশ রেলওয়ে প্রতিনিয়ত ভ্রমণ করবেন বা ভ্রমণ করে থাকেন, তারা আপনাদের তিন থেকে বারো বছরের বাচ্চাকে নিয়ে যদি ভ্রমণ করেন অবশ্যই হাফ টিকিট বা Minor Ticket নিতে হবে। অবশ্যই হাফ টিকিট বা Minor Ticket নিতে হবে, আদারওয়াইজ আপনারা বড় ধরনের জরিমানার মুখোমুখি হবেন। এই যে আপনারা এটা খেয়াল রাখবেন, এই যে এটা it is mandatory for children between three to twelve years old to purchase minor tickets.
ঠিক আছে, তো আমি আজকে এতটুকুই বললাম, একবারেই শর্ট লেন্থের একটা ভিডিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো অভিযোগ, মতামত, পরামর্শ যদি থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ঈদ উপলক্ষে ঈদের আগে বা পরে অগ্রিম টিকিটের কোনো রিফান্ড হয় না, কোনো ক্যান্সেল হয় না, রিফান্ড হয় না, এটা আপনারা মনে রাখবেন। অগ্রিম টিকিটের ঈদ উপলক্ষে ঈদ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার অগ্রিম টিকিটের কোনো রিফান্ড হয় না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।